বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূলের বিরুদ্ধাচারী ও মুমিনদের পথ পরিত্যাগকারী ব্যক্তি কেন বিভ্রান্তির পথে ক্রমাগত দৃঢ় হয়? দ্রষ্টব্য সূরা নিসা আয়াত 115। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা নিসার আয়াত 115। এখানে বলা হচ্ছে, কাহার নিকট সৎ পথ প্রকাশ হওয়ার পর সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের পথ ব্যতীত অন্য পথ অনুসরণ করে, তবে যেদিকে সে ফিরিয়া যায় সেদিকেই তাহাকে ফিরাইয়া দিব। আল্লাহ পাক বলছেন, যেদিকে সে ফিরিয়া যায় সেদিকেই তাকে ফিরিয়ে দেব এবং জাহান্নামে তাহাকে দগ্ধ করিব, আর উহা কত মন্দ আবাস। স্পষ্ট আয়াত, যদি কেউ সৎপথ প্রকাশ হওয়ার পরেও, সৎপথ কি? কোরআন এবং হাদিসের পথ, আল্লাহ এবং আল্লাহর রসুলের পথ। যে কেউ মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করার চেষ্টা করে এবং রাসূলের বিরুদ্ধাচরণ শুরু করে, তাহলে সে যেদিকে যাবে সেই দিকে তাকে আল্লাহ পাক দৃঢ় রাখবেন এবং সেদিকে তাকে চলতে দিবেন, তার কোনো অসুবিধা হবে না ওই পথে চলায়, এবং শেষ পর্যন্ত তাকে জাহান্নামে প্রেরণ করবেন। এটা হলো আল্লাহর প্রতিশ্রুতি। 115 নম্বর আয়াত সূরা নিসা। আমি মাঝে মাঝে অবাক হয়ে ভাবতাম যে এই লোকগুলা যে বছরের পর বছর রাসূলের বিরোধিতা করে যাচ্ছে, মুমিনদের বিরোধিতা করে যাচ্ছে, যা তা বকাবকি করে যাচ্ছে, এই যে মাহবুবুল্লাহ যশোরী, আপনার sajal roshan, murad bin Amzad, Abu Saeed Khan, GN Muslim, এই জাতীয় বহু লোক, আপনি প্রায় বাংলাদেশে প্রায় 100-র উপরে লোক পাবেন যাদের এরকম চ্যানেল আছে রাসূলের বিরুদ্ধাচরণ করা। এখন রাসূলের বিরুদ্ধাচরণ করা, আপনি বলবেন যে কোথায় রাসূলের বিরুদ্ধাচরণ করছে? রাসূলের বিরুদ্ধাচরণ তো করছেই। mahbub যশোরী বলছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহ এক ব্যক্তি নয়। বিরুদ্ধাচরণ বাকি থাকে কি? দুইজন ব্যক্তি, দুইজন মোহাম্মদ কি আছে আরবে? আরব্য নবীর কথা শুনিয়া তাহারা নাচিতেছে। আরে আরব্য নবীর নাকি সে কি পার্সিয়ান নবী? সে তো আরব্য নবী।
sajal roshan বলছে কোরআন থাকতে হাদীস মানবো কেন? উনি কোরআন মানেন, হাদীস মানবে কেন? হাদীস না মানলে রাসূলকে মানা হলো কোথায়? রাসূলের বিরুদ্ধাচরণিত হলো। হাদীস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ করেছেন, সেগুলোর বর্ণনা হলো হাদীস। বর্ণনা কারা করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা করেছে। কেউ কেউ আবার আপত্তি উত্থাপন করেছে যে এগুলো তো ওহী না। আরে বাবা, আল্লাহ যে ওহী নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কোরআনের মধ্যে এবং কোরআনের বাইরে, সেই ওহী কার্যকর করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতে হয়েছে, কাজও করতে হয়েছে। যে কথা বলতে হয়েছে আর যে কাজ করতে হয়েছে, সেই কথা এবং সেই কাজের রেকর্ড হলো হাদিস। এই রেকর্ডটা কারা করেছে? সাহাবীরা করেছে। কিভাবে করেছে? কেউ লিখিতভাবে করেছে, কেউ মনে মনে অলিখিতভাবে করেছে, মুখস্থ করেছে, স্মৃতি ভান্ডারে ধারণ করেছে। পরবর্তীকালে মোমেন ব্যক্তিরা সেগুলো তাদের মুখ থেকে শুনে রেকর্ড করেছে, লিপিবদ্ধ করেছে এবং একসময় হাদিস গ্রন্থ আকারে প্রকাশ করেছে। মাঝখানে অনেকটা সময় পার হয়ে যেতেই পারে। এখন সেই সময়টা ধরে যদি কেউ বলে যে এগুলো মানব রচিত, মানুষের রচনা করেছে, তাহলে তো রসুলের বিরুদ্ধাচরণ করা হলো, এগুলো মানব না। তুমি তো বাবা দেখবে যে এই সমস্ত বর্ণনার মাঝে কোরআনের সাথে বিরুদ্ধাচারিতা আছে কিনা। যদি কোরআনের বিরুদ্ধে কোনো কিছু যায় তাহলে তো সেটা এমনিতেই বাতিল হয়ে যাবে। এটা রসুলই বলেছেন যে আমার বাণী কোরআনের বাণীর দ্বারা রহিত হয়ে যাবে। সহজ কথা। এবং আমরাও সেটা, আমরা মোমেনরাও এমন কোনো কিছু মানি না বা এমন কোনো কিছু বিশ্বাস করি না যা কোরআনের বিরুদ্ধে যায়, সেটা করি না। শরীয়তের প্রধান ভিত্তি কি? শরীয়তের ভিত্তি হলো সাতটা, তার মধ্যে প্রধান ভিত্তি হলো কোরআন, দ্বিতীয় ভিত্তি হলো হাদিস। এবং ওখানে শর্ত হলো সেই সমস্ত হাদিস যেগুলোর সাথে কোরআনের মিল আছে। যে হাদিসের সাথে কোরআনের মিল নাই সেই হাদিস গ্রহণযোগ্য না। হিসাব তো একেবারে সোজা। এত সোজা হিসেবের মধ্যেও তাদের এত কথা কোত্থেকে আসে, কেন আসে, সেটা তো আমি বুঝতে পারছি না। আর এত অবিশ্বাস কেন? কোরআনখানা কারা এনে দিয়েছেন? কোরআনখানা তো আলেমরা এনেছেন এ পর্যন্ত। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবীগণ পরম্পরায় কোরআনখানা যারা বহন করে নিয়ে এসেছে তারা তো আলিম সম্প্রদায়। তাদের কাছ থেকে আপনি কোরআনখানা নিতে পারবেন বিশ্বাস করে, তাদেরকে বিশ্বাস করে বলছেন কোরআনের ভিতরে কোনো ভুল নেই, আলেমদেরকে বিশ্বাস করলেন আপনি। হাদিসের ক্ষেত্রে গিয়েই আপনি তাদেরকে অবিশ্বাস শুরু করলেন, এগুলো তারা নিজেরা রচনা করে নিয়েছে।
কেন? কোরআনও তো রচনা করতে পারতো, কোরআনের ভিতরে তারা নিজের কথা ঢুকাইতে পারতো না। আপনার বাধা দেওয়ার কোনো উপায় ছিল? বাধা তো আপনি দিতে পারতেন, আপনি তখন জন্মানই নাই, আপনি তো তখন বাধা দিতে পারতেন না। এখনই একদল লোক বলবে যে এগুলো আলেমদের কাছ থেকে নেই না, তো কোত্থেকে নিছেন আলেমদের কাছ থেকে? এগুলো তো আলেমরা লিখতেছে, আলেমরা ছাপাচ্ছে, আলেমরা লিপিবদ্ধ করে বিক্রি করেছে। পৃথিবীতে একসময় তো ছাপাখানা ছিল না, তখন তো আলেমদের হস্তলিখিত কোরআন বাইরে মানুষের মধ্যে বিক্রি হয়েছে, মানুষের মধ্যে দান হয়েছে, উপহার হিসেবে দিয়েছে, কেউ কেউ দান করেছে, কেউ মূল্যের বিনিময়ে করছে, পারিশ্রমিকের বিনিময়ে কেউ নিয়েছে। সম্রাট আওরঙ্গজেব কোরআন শরীফ নকল করতেন এবং বাজারে সেটা ছেড়ে দিতেন, হাদিয়া হিসাবে যে যা দিত তাই নিয়ে তার সংসার চলত, রাজ্যের কোনো অর্থ তিনি নিতেন না। সুলতান নাসিরউদ্দিনও তাই এই কাজটি করেছে। তারা যদি এই জিনিসটা আপনাদের কাছে সহজভাবে বিনা পরিবর্তনে কোন রকম মিথ্যে কথা না বলে আপনাদের কাছে পৌঁছাইতে পারে ঠিকঠাক মতো, তাহলে হাদিস খানাতে তারা ঠিকঠাক মতো পৌঁছায় না এটা মনে করছেন কেন? কারণটা কি? গোয়ার তুমি হাদিস অনুসরণ করতে গেলে কষ্ট করতে হবে। কোরআনে বলেছে নামাজ কায়েম করো বা সালাত কায়েম করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কায়েম করেছেন। এখন ওই নামাজ পড়তে গেলে আপনার কষ্ট হয়, ওযু করতে গেলে আপনার কষ্ট হয়, রোজা রাখতে গেলে আপনার কষ্ট হয়, অতএব হাদিস মানবেন না। হাদিস না মেনে তো বাবা কোরআন অনুসরণ করা যাবে না। কোরআন অনুসরণ করতে হলে হাদিস লাগবে। এখন আল্লাহ কেন আপনাকে ঠেসে ধরেন না? আল্লাহ কেন আপনার পিঠের উপরে চাবুক ফেলেন না? এর কারণ হলো এই আয়াত। আল্লাহ পাক বলছেন যে যে যেদিকে চলতে চায় তাকে সেদিকেই আল্লাহ পাক চালু করবেন, চালিয়ে দিবেন। যে রাসূলুল্লাহর পথে চলবে, মোমেনদের পথে চলবে, সে জান্নাতে যাবে। যে তাদের বিরুদ্ধাচরণ করে উল্টো পথে চলবে সে জাহান্নামে যাবে, একেবারে সোজা জাহান্নাম। কোন রকমের বাজ বিচার চলবে না, জাহান্নাম। প্রস্তুত থাকুন, যদি পথ পরিবর্তন না করেন প্রস্তুত থাকুন, এ আয়াত আপনার উপর কার্যকর হবে। আপনি রাসূলের বিরুদ্ধাচরণ করছেন এবং মোমেনদের পথ থেকে বিচ্যুত হয়ে অন্য পথ অবলম্বন করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।